আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। গতকালকে রাত্রে মালিন্দ এয়ার যাদের সিঙ্গাপুর যাওয়ার উদ্দেশ্য ছিল, মানে সিঙ্গাপুর যাওয়ার ফ্লাইট ছিল, তাদের ফ্লাইটটি হঠাৎ করে এয়ারলাইন্স থেকে কোনো পূর্ব নোটিশ ছাড়াই ক্যান্সেল করে দেয়। তো এর মধ্যে অনেকে যারা আমার কাছে টিকিট কিনে যোগাযোগ করে, তাদের কথা হলো যে আজকে 8 তারিখ, আজকে তাদের সিঙ্গাপুর থাকতেই হবে। তাদের বস এটাই বলেছে যে এত কিছু বুঝি না, সিঙ্গাপুর থাকতে পারলে চলে। তো অনেকে কি করছে, মালিন্দ এয়ার কর্তৃপক্ষ কি ডিসিশন নেয়, তারা কি ফ্লাইটে ক্যান্সেল হইলো তারা ক্ষতিপূরণ দিবে না কবে পাঠাবে, এরকম কিছু বলার আগেই তারা অনেকেই বসে অপেক্ষা করার সময় নাই, আমাদেরকে অন্য এয়ারলাইন্সের মাধ্যমে সিঙ্গাপুরে পাঠানোর ব্যবস্থা করো। তো অনেকেই অন্য এয়ারলাইন্সের মাধ্যমে সিঙ্গাপুর চলে গেছে, আবার অনেকেই ডিসিশন নিতে পারে নাই, তারা অপেক্ষা ছিল এয়ারলাইন্স কি ডিসিশন নেয়। যারা এয়ারপোর্টে অবস্থান করছিল তাদের অনেকেই এয়ারলাইন্সের পক্ষ থেকে, মালিন্দ এয়ার বা বাতিক এয়ারের পক্ষ থেকে হোটেল নিয়ে রাখছে। আজকে তারা হয়তো বা তাদেরকে সিঙ্গাপুর পাঠাবে। কিন্তু সমস্যা হলো এই জায়গায়, আজ তাদের তো অনবোর্ড ছিল আজকে, বাতিক এয়ারের মালিন্দ এয়ারের ফ্লাইট হলো রাত 11টায়, তার মানে সে আগামীকাল 9 তারিখে গিয়ে সিঙ্গাপুর পৌঁছাবে। 9 তারিখে যদি সিঙ্গাপুর গিয়ে পৌঁছায় তাদের অনবোর্ডও তো এফেক্ট পড়বে। আমি অনেকটাই বলেছি, যারা আমাকে নক দিয়েছিলেন এয়ারপোর্টের কাছাকাছি থেকে, বলছি যে বসকে বিষয়টা জানান, এটা আপনার হাতে ছিল না। এয়ারলাইন্সের ফ্লাইট যে কোনো কারণে ক্যান্সেল হতে পারে, যান্ত্রিক ত্রুটি আছে বা শিডিউল জটিলতা আছে, সমস্যা থাকতে পারে। বসকে জানান, বসকে বলেন যে বস এই কারণে ফ্লাইট ক্যান্সেল হয়েছে, এখন আমি কি করব? বস যেটা বলে সেই সিদ্ধান্ত নেওয়া উচিত। কারণ মালিন্দ এয়ার কর্তৃপক্ষ বলছে যে সব ক্ষতিপূরণ দিবে বা আর একটা টিকিট দিয়ে দিবে। আর মালিন্দার টিকিট আজকে আমরা অনবোর্ড ছিল, মালিন্দার টিকিট দিয়ে আজকে রাত্রে আপনাদেরকে আগামীকাল সিঙ্গাপুর পৌঁছে দিল, তো আপনাকে সিঙ্গাপুর অনবোর্ড থাকতে পারবেন কিনা বিষয়টা ক্লিয়ার না হয় না যায় উত্তম। আপনার বসকে জানালে বস অথবা এমএমএ মেল করবে যে আমার যাত্রীটা, আমার ওয়ার্কারটা আজকে আসতে পারে নাই এই সমস্যার কারণে, এখন তাকে আগামীকাল সে আসবে, সে অনবোর্ড থাকতে পারবে কিনা। হয়তো এমএম তখন নতুন করে তাকে আরেকটি কি বলে এটাকে অনবোর্ড পেপার দিবে, ওইটা নিয়ে গেলে সমস্যা হবে না। তো অনেক সময় ফ্লাইটের শিডিউল ক্যান্সেল হয়ে যেতে পারে যে কোনো কারণে হোক, তো এটা নিয়ে ঘাবড়ানোর কিছু নেই, এরা এয়ারলাইন্স পক্ষ থেকে সমাধান করবে। যারা এয়ারপোর্টের কাছে হোটেল আছেন, অনেক কল দিচ্ছেন, তাদেরকে বলবো যে ঘাবড়াবেন না, অপেক্ষা করুন, এয়ারলাইন্স দেখেন কি ডিসিশন নেয়, ওই ডিসিশনের সাথে সাথে আপনার বসকে জানাই দিন, তাইলেই হবে। সকলে ভালো থাকুন, আসসালামু আলাইকুম।